এখনও রয়ে গেছে দোল উৎসবের রেশ। ওন্দায় চলছে নয় দিনের দোল উৎসব ও মেলা। শনিবার উৎসবের ষষ্ঠ দিনের সন্ধ্যায় নাচ, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পসরা নিয়ে আয়োজন করা হয়েছিল বসন্ত বরণের। স্থানীয় মিলন মঞ্চের এই অনুষ্ঠানে রতনপুরের রায় ড্যান্স ট্রুপের নৃত্য পরিবেশন সবার নজর কাড়ে। এছাড়াও অন্যান্য ড্যান্স ট্রুপ ও একক নৃত্যের অনুষ্ঠান সকলে উপভোগ করেন। এদিন ছিল ম্যাজিক প্রদর্শনও। এলাকার বাসিন্দারা দোল উৎসব কমিটির এই বসন্ত বরণের প্রয়াসকে স্বাগত জানিয়েছেন। Bureau report, Bankura twenty four x seven, Onda.
Ratanpur থেকে আগত রায় ড্যান্স গ্রুপকে বরণ করে নিচ্ছেন মাননীয় সম্পাদক রঘুনাথ চক্রবর্তী মহাশয়, মাননীয় সভাপতি অশোক চ্যাটার্জি মহাশয়। রতনপুর থেকে আগত রায় ড্যান্স গ্রুপকে বরণ করে নিচ্ছেন সভাপতি এবং।